নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন আমি কি সুন্দর সাজিয়েছি আজকে মাখা সন্দেশ, একদম দোকানের মতো। বা আজকাল দেখবেন অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে বিয়ে বাড়িটারই একটা করে স্টল থাকে, মানে গরম গরম মাখা সন্দেশ দেয় একদম ইয়ে করে, বাটিতে করে বা প্লেটে করে, ভীষণ টেস্টি হয় ওই মাখা সন্দেশটা। তো আর এটাও আবার খেজুর গুড়ের, বুঝতেই পাচ্ছেন কতটা টেস্টি হবে। আর পনেরো মিনিটে এই মাখা সন্দেশটা রেডি হয়ে যাবে, একদম জাস্ট পনেরো মিনিটে। তো অবশ্যই রেসিপিটা ভালো করে দেখবেন, না দেখলে কিন্তু মিস করে যাবেন, কেননা স্কিপ করে গেলে কিন্তু কোথায় কি আমি টিপস বলবো সেটা আপনারা স্কিপ করে যাবেন। তো ভালো করে সেটা শক্তও হয়ে যেতে পারে। আবার মাখা সন্দেশটা কিন্তু পারফেক্ট নরম বানাতে গেলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন আমি দু প্যাকেট দুধ ফুটিয়ে নিয়েছি, মানে একটা দুবার বলক তুলে নিয়েছি, নিয়ে এবার দুধটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে এই দেখুন ভিনিগার নিয়েছি, দু চামচ ভিনিগার আর একটু অর্ধেক তিন চার চামচ মতো জল দিয়ে এবার একটু একটু করে দেখুন আমি এরকম একটু চামচ দিয়ে মানে ইয়ে করতে থাকবো, ঘাঁটতে থাকবো। আমি কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছি। গ্যাসটা কিন্তু ফোটালে ছানাটা কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। দেখুন অল্প অল্প করে আমি ভিনিগার আর জলের মিশ্রণটা দুধের মধ্যে দিচ্ছি। দুধ কিন্তু দু তিনবার বলক আসলেই দুধটা আমি বন্ধ করে দিয়েছি। এইবার দেখুন জাস্ট দুই এক মিনিট একটু এরকম চামচ দিয়ে একটু ফেটাতে থাকবেন, মানে একটু নাড়তে থাকবেন, দেখবেন একদম ছানা কেটে গেছে। ছানা কাটার পাউডার পাওয়া যায়, সেটাও করতে পারেন। আবার ছানা কাটার জন্য না লেবু দিয়েও আপনারা ছানা কাটতে পারেন। নর্মাল লেবু দিয়ে, লেবুর রস দিয়ে দেবেন, ছানা কেটে যাবে। কিন্তু দুধ ফোটা অবস্থায় ছানা কাটাবেন না, তাহলে কিন্তু দুধটা ফুটতে থাকবে, ছানাটা শক্ত হয়ে যাবে। এটা কিন্তু একটা ভীষণ ভালো টিপস আর খুব দরকারি। তো অবশ্যই এইবার দেখুন আমি একটা এরকম স্ট্রেনারে আমি ভালো করে মানে ছানাটা ছেঁকে নিচ্ছি। আমি দু প্যাকেট দেখলেনই রেড কাউ দুধের প্যাকেট নিয়েছি, নিয়ে আমার এতটা মতো ছানা হয়েছে, দু প্যাকেট দুধ দিয়ে। এটা দেখুন কতটা সফট দেখতে পাচ্ছেন, একদম নরম তুলতুলে। এটা যদি আপনি ফোটাতেন তাহলে কিন্তু এই নরম সফট ছানাটা আর হতো না। এবার এইটাতে আবার একটু ভালো করে জল দিয়ে আমি ভালো করে ছানাটা দু তিনবার ধুয়ে নেব। কেন বলুন তো? কেননা আমি ভিনিগার দিয়েছি, ভিনিগার দিলে কিন্তু এটা ধুয়ে নিতে হবে, লেবুর রস দিলেও ধুয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু একটা ভিনিগারের স্মেল থেকে যায়। এটাকে এবার পাঁচ দশ মিনিট একটু রেখে দিতে পারেন, না হলে এইভাবে চেপে চেপে একটু ব্যাস জলটা বের করে দেবেন। যদি তাড়াহুড়ো থাকে, মানে যেমন আমি বলেছি পনেরো মিনিটে, তো একটু চেপে দু চার মিনিটের মধ্যে একটু রেখে দেবেন। তার ততক্ষণে আপনারা এই দিকেরগুলো রেডি করে নেবেন, মানে যতটা এই দিকের কাজগুলো, তাতে পনেরো মিনিটের মধ্যে এনাফ, মানে ছানাটা একদম দোকানের মতো পারফেক্ট হবে। দেখুন এবার খেজুর গুড়ের পাটালি নিয়েছি আমি, নিয়ে এটাকে এরকম আপনারা গ্রেট করে নিতে পারেন। আমি দেখুন চাকু দিয়ে এরকম কেটে কেটে নিয়েছি। ব্যাস যতটা ছানা নেবেন তার অর্ধেক গুড় নিলেই হবে, যদি ভালো গুড় হয়। পরিমাণটা আপনাদের মতো আপনারা বুঝে নেবেন কে কতটা মিষ্টি খেতে চায়। এবার এক গ্লাস মতো দুধ আমি কড়াইতে আবার ফোটাতে দিয়েছি, দিয়ে সেই দুধটাও গাঢ় করতে দেবো। ততক্ষণ যে ছানাটা আমি ভালো করে ধুয়ে ধুয়ে ছা মানে ইয়ে ছাঁক ছাঁকনিতে ছাঁকতে দিয়েছিলাম, সেটা একটু হাত দিয়ে এক দু মিনিটের জন্য একটু ভালো করে ম্যাশ করে নেব। মাখা সন্দেশ মানে মাখতে কিন্তু হবে ভালো করে, তবে ভীষণ মিহি করে মাখার দরকার নেই, একটু বেশ সুন্দর একটু সফট করে বেশ ভালো করে একটু দু তিন মিনিট ধরে মাখলেই হবে। মেখে ব্যাস এটাকে মানে বেশি মাখলে কিন্তু ঘি বেরিয়ে যাবে। দেখুন একদম সফট হয়ে গেছে। আমি ব্যাস দু মিনিটেই মেখেছি। আর যেহেতু এটা আমি দুধ বন্ধ করে ছানা কাটিয়েছি, দুধটা ছানাটা কিন্তু একদম নরম সফট। তো এবার দেখুন এবার আমি এলাচটা গুঁড়ো করে নেব। তো তার জন্য দেখুন এলাচ থেকে দানাগুলো বের করে তো দানাগুলো বের করে আমি একটু চিনি দিয়ে আর এটাকে ব্যাস একটু ওই যেগুলো থাকে না ওইটা দিয়ে হামানদিস্তায় একটু ঘষলেই, একটু এরকম করে চেপে চেপে দিলেই দেখবেন এটা পাউডার হয়ে গেছে। আপনারা চাইলে ছোট মিক্সির জারেও চিনি আর এলাচের দানা যদি একসঙ্গে পাউডার বানানো যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা একসাথে পাউডার হয়ে যায়। শুধু এলাচের দানা কিন্তু পাউডার হয় না ঝট করে, তাতে কিন্তু চিনি একটু দিতে হবে। এবার দেখুন দুধটা প্রায় আমার অনেকটা কমে গেছে, মানে একটু গাঢ় করে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো যেটা যে গুড়টা আমি ভালো করে একটু ছোট ছোট করে নিয়েছিলাম সেই গুড়টা দিয়ে এবার ফোটাবো। তো দেখুন বন্ধুরা খুব সহজে এটা মানে হয়ে যাবে আর খুব টেস্টি হবে, বিশ্বাস করুন কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। আর দোকানে এই মাখা সন্দেশটা কিনতে কিন্তু আপনার মানে আমার যতটা মাখা সন্দেশ হবে সেটা কম করে হলেও আবার আপনার দোকানে দুশো আড়াইশো টাকার নিচে হতো না, মানে পাঁচশো গ্রাম প্রায় মাখা সন্দেশ হবে, তার থেকে বেশি হবে বড়। তো আপনার দোকানে কিন্তু অনেক টাকাই পড়তো। তো এটা চাইলে আপনারা গোল গোল বানিয়ে আপনারা মানে কাঁচাগোল্লা বানিয়ে নিতে পারেন, কালাকাঁদ বানিয়ে নিতে পারেন, যে যেভাবে। দুধটা ভালো করে ফুটে উঠে গেলে এইবার আমি দেখুন ছানাটা এভাবে দিয়ে এবার এটাকেও একটু ভালো করে ম্যাশ করে এরকম খুন্তি দিয়ে ভালো করে মিলিয়ে দিতে হবে। অনেকে কিন্তু দুধের মধ্যেই প্রথমে ছানাটা ভালো করে ঘেটে তারপরে গ্যাসটা চালিয়ে দেয়, সেটা যে যেভাবে খুশি করতে পারে, এভাবে করলেও কোনো অসুবিধা হবে না।
তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লাগছে। প্লিজ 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 একটা লাইক দিয়ে দেবেন আপনারা, আর ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন এবার অনেকটাই হয়ে গেছে, একদম প্রায় একটু মাখা মাখা মানে বেশ হয়ে গেছে। চাইলে আপনারা একটু নুন এক চিমটে দিতে পারেন, বলে না যে একটু নুন ছাড়া সব কিছু আননা লাগে, তো আমি জাস্ট এক চিমটে একটু নুন দিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি। আর একটু দেখুন ঘি দিয়ে দিলাম, এক চামচ মতো একদম দেশি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে না এক্ষুনি দেখবেন একটা ঘি ছাড়বে, মানে তেল ছাড়বে, এমনিতেই ছানাতে ঘি ছাড়ে, যেহেতু দুধের আইটেম দেখবেন। তো এবার দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে, এর থেকে আর টাইট করবো না, এটা এমনিতেই ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যাবে। আর যদি আপনারা কালাকাঁদ বানাতে চান, এই মিশ্রণটাকেই আরেকটু টাইট বানিয়ে প্লেটে ফ্ল্যাট করে দিয়ে পিস পিস কেটে নিলেই কিন্তু কালাকাঁদ বেনে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে দু চার মিনিটের জন্য রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপরে আমি এবার একটু মানে পিস্তা বাদাম যেগুলো হয় না পিস্তা, সেই পিস্তাটাকে আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নেব। জাস্ট একটু উপরে গার্নিশিংয়ের জন্য চাইলে আপনারা কাজু দিয়ে দিতে পারেন বা কিশমিশ দিয়ে দিতে পারেন, কোনো কিছু ড্রাই ফ্রুট নাও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। জাস্ট একটু শোয়ের জন্য বা দেখতে ভালোর জন্য। আমার কাছে দেখুন ছোট্ট ছোট্ট এরকম ডিজাইনার ক্রকারি সেট আছে, এগুলো অ্যাকচুয়ালি চাটনির বোল। তো এই বাউলগুলোতে বেশ মাখা সন্দেশ দিলে না দেখতে ভীষণ সুন্দর লাগবে বলে, কেননা মাখা সন্দেশ তার অনেকটা করে খাবে না। তো এইগুলোর উপরে আমি একটু পিস্তা বাদাম দিয়ে ছড়িয়ে দিলাম। বুঝতেই পারছেন কতটা দেখতে লাগছে আর ভালো, আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো ভীষণ সুন্দর, আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, ব্যাস পনেরো মিনিটে রেডি হয়ে যাবে, আর দোকানের থেকেও টেস্টি হবে, বিশ্বাস করুন, একবার বানিয়ে দেখুন। দেখুন বন্ধুরা সবাই এখন মাখা সন্দেশ খাচ্ছি, কেমন হয়েছে সেটা বলো খেয়ে। শোনাই কেমন হয়েছে?
খুব ভালো।
অসাধারণ।
ভালো হয়েছে? সেই বিয়ে বাড়িগুলো যেমন দেয়,
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ না, টেস্টি হয়েছে না একদম?
হুম হুম খুব ভালো।
শুধু সন্দেশ থেকেও বেশি ভালো হয়েছে।
হ্যাঁ শোনাই, শোনাই কি বলছিস?
খুব ভালো।
শুধু সন্দেশ থেকেও বেশি ভালো হয়েছে।
শুধু সন্দেশের থেকেও বেশি ভালো হয়েছে?
হ্যাঁ।
আর সেই বিয়ে বাড়ির মতো সেই হয়েছে একদম, সে গরম গরম দেয় না।
হুম।
তো বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু মাখা সন্দেশ, আর কতটা কম সময় হয়েছে বুঝতেই পারছেন, একদম পনেরো মিনিটের মধ্যে মাখা সন্দেশ তৈরি হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।